تذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم كالطير، تحلق في ثقافات وتنهل من ربى الخير. ترى ما زلت تذكرها وتذكر روعة الذكر، فيهدي القلب ألحانا شذاها يفوح بالصدر، ويصفو العلم راقراقا ويسقي دوحة العمر، فيمحو الكون ظلمته وتشرق بسمة الفجر.
P S M L H dot net.
وتهتف
Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইসমিন রুমি আপনাদের মাঝে চলে আসলাম আমার ফেনী যাওয়া ব্লগ নিয়ে। কারণ আমি ফেনী যেতে চাচ্ছি কয়েকদিন থেকেই, আসলে যাওয়া মানে যাওয়ার জন্য খুবই মন চাইতেছে, কিন্তু আমার ছেলেদের পরীক্ষা, সেই কারণে আসলে যাওয়া হচ্ছে না। তো আজকে একটু যাওয়াটা জরুরি হয়ে গিয়েছে। ওখানে মানে আমার বোনের বাসায় আমরা একসাথে হব, একটু মেহমান আসবে, আর হচ্ছে ওখানে একটু অনুষ্ঠানের মতোই আছে। তো এইদিকে আমার হাজব্যান্ডটা আজকে ওর একটা কাজ পড়েছে ফেনী, সেই কারণে আর তো বাধাই থাকে না, যত কিছুই হোক আজকে চলে যাচ্ছি। তো এখন আমার ছেলেদেরকে ব্যবস্থা করে যাচ্ছি। আমার বাসুরের ছেলে আছে, ওর মানে ওর কাছে ও থাকবে বাসায়, আর খাবার দাবার রেডি করে দিয়েছি। তো ওরা সারাদিন থাকবে, পরীক্ষা দিয়ে এসে বাসায় আমরা আবার রাতেই ব্যাক করব, চলে আসব। তো আমি আমার ইয়েতে কমিউনিটিতে আপুদের কাছে ভোট চেয়েছি যাবো কি যাব না। তো অনেক আপুরাই আমাকে সুন্দর করে কমেন্ট করে আমাকে জানিয়েছেন যেতে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরও ভোট পেয়েছি, এখন তো যেতেই হবে। তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি খুব, হ্যাঁ আসলে বেশি কিছু না, সকালবেলা আসলে রেডি হওয়াটা অনেক বিরক্তিকর। তো রেডি হয়ে এখন সবাই, মানে আমার হাজব্যান্ড আর আমি দুজনেই যাব শুধু, ওরা তো থাকবেই। তো এখন একটু ওই যে আমার মুনতাসির মুত্তাকি মুনতাসিরকে একটু টাকা দিয়ে যাচ্ছি, যেন দুপুরে আসলে রান্নাবান্না তো আগে থেকে প্ল্যান ছিল না, হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি। তো ওরা বিরিয়ানি এনে খাবে, আর রুটি ভাজি এগুলো করে নিয়েছি। আমরাও নাস্তা করে এখন প্রায় পৌনে দশটা বেজে গেছে। আর আমার বাসুরের ছেলে, ওকেও বুঝিয়ে সব কিছু দায়িত্ব দিয়ে যাচ্ছি সারাদিনের জন্য। তো ওরা পরীক্ষা দিয়ে এসে বাসায় থাকবে, অসুবিধা হবে না। আমার মেজোজন আল্লাহর মেহরবানিতে অনেক বুঝদার আছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি আল্লাহর নাম নিয়ে। আল্লাহ যদি তাড়াতাড়ি পৌঁছায়, কারণ ওখানে দুপুরে একটু ফাংশান, সে কারণেই।
তো ওখানে গিয়ে আমি শাড়ি পরবো, একটু সবুজ সুতি কাপড় নিয়েছি, তো এই জন্য চুড়ি এবং আংটি সহ এগুলো আমি সবুজ কালারের পরি পরে নিয়েছি একবারে, যেন ওখানে গিয়ে জাস্ট শাড়ি শাড়িটা পরবো। তো আসলে ওখানে আমার <laughs> বোনের মেয়ে ছোটোজনকে একটু দেখবে, মানে আমার দুলাভাইয়ের বন্ধুর ছেলে আর কি, বন্ধুরা ওরা আমেরিকাতে থাকে, এসছে এখন আসবে বলতেছে, দেখা করবে এই আর কি। তো তারপরে এখানে আসলে আল্লাহর উপরেই নির্ভর, বিয়ে শাদী সব কিছুই তো কিসমত যখন যার জন্য নির্ধারিত করেছে সেটাই হবে। তারপর একটু একসাথ হওয়া, আম্মা বাবাও অনেক দিন হয়েছে গিয়েছে। এই যে আমরা লিফটে এখন বেরিয়ে যাচ্ছি, গাড়ি এসে ড্রাইভার অপেক্ষা করতেছে। তো আম্মা বাবা অনেক দিন হয়েছে ঈদের পরেই গিয়েছে, তো দেখা হওয়া, আপার সাথে ঈদের সময় দেখা হয়নি, তো সব মিলিয়ে একটু যাওয়া। আর আমার হাজব্যান্ডেরও একটু ওর মানে বিজনেসের কাজ আছে, ও ওর কাজ করবে, ফাঁকে মানে বোনের বাসায় যাবে এই আর কি। তো এই কারণে আসলে মনটাও ছুটতে ছুটে গেছে যাওয়ার জন্য, দেখাশোনা করে আসলে ভালো লাগবে। তো ওদের যেহেতু পরীক্ষা শেষ হয়েছে, হয়তো আমরা অন্যদিকে একটু প্ল্যান করব, ঘুরতে যাব, চিন্তা করতেছি ওর আব্বুও। তো এখন আমরা গাড়িতে উঠে বসি আল্লাহর নাম নিয়ে, আল্লাহ কখন নিয়ে পৌঁছায় এটা হলো বিষয়। যেহেতু দশটা বেজে গেছে বের হতে হতে, তো আশা করছি এখন আমাদের রোডটা অনেক ভালো হয়েছে, মানে ওয়ান ওয়ে হয়ে যাওয়াতে এখন আর জ্যাম পড়ে না, অল্প সময়ে চলে যেতে পারবো দুই আড়াই ঘন্টায়, এটা আশা করে বেরিয়েছি দুপুরের আগেই। আল্লাহ পাক যেন আমাদেরকে নিয়ে পৌঁছ করে এই বলে আল্লাহর নাম নিয়ে বসেছি। তো এখন আমাদের বাসা ফেরোচ্ছি, এর ভিতরে যে অনেক সুন্দর ফুটপাত বসেছে স্কুলের সামনে, খুবই ভালো কোয়ালিটির কাপড় চোপড় এখানে বিক্রি করে। তো এটা হচ্ছে মর্নিং, মানে সাতটা থেকে বসে দুটো পর্যন্ত এই কাপড় চোপড় নিয়ে আর কি ফুটপাতটা আবার উঠে যায় দুটার পরেই। তো স্কুল হওয়ার কারণে, মানে মেয়েদের গার্লস স্কুল হওয়ার কারণে দুটো পর্যন্ত মর্নিং শিফটটাই থাকে। তো যারা গার্ডিয়ান অনেকে অনেক উপকার আমি মনে করি এখান থেকে অনেক কিছুই নিতে পারে, উপকার পায়। তো আসলে ভালো কোয়ালিটির কাপড়, প্রাইসগুলো কিন্তু অনেক মোটামুটি রিজনেবল, ভালোই। তো আমি আসলে সকালবেলা বের হতে পারি না, কারণ আমার দুটা তিনটা পর্যন্তই বাসায় কাজ থাকে। তিনটার পরে আমি অবসর হই, তখন আমার বিজনেসের কাজ বলি, আমার বিকেলের মানে সময়টা আমি আমার যখন যেটা দরকার হয় সাংসারিক বিজনেসের কাজ যেটাই করি, বের হওয়ার দরকার হলে আমি তিনটার পরেই বের হই। সকালে আসলে বের হওয়াটা আমার জন্য পসিবল হয় না। তো এখন আমরা প্রায় অনেক দূর চলে এসেছি, রাস্তা একদম ফ্রি আছে, কোনো মানে জ্যাম নেই, মোটামুটি ফাঁকাই। তো আমার এক বোন, অনেকেই আসলে বোন একজন না শুধু, প্রায় সময় কমেন্ট করেন আমার বোনেরা আমাকে দেখতে চান, সামনে আমি যেন আসি, সামনে আসি না কেন এগুলো বলেন, আমাকে দেখতে চাচ্ছেন। তো আসলে আমি এখানে তো এই ইউটিউব চ্যানেলটা ছেলে মেয়ে মানে মহিলা পুরুষ সবাই দেখবে, আর বিশ্বের সব জায়গায় কিন্তু এখানে এই ইউটিউবটা চলবে। তো সেখানে আসলে আমি ছোটোবেলা থেকেই মুখ ঢেকে বোরকা পরি। তো আমি সিক্স থেকেই কিন্তু বোরকা পরি। সেই হিসাবে আমার আম্মা আমাকে যেভাবে শিখিয়েছেন নেকাব করে বোরকা পরা, তো সেটাই করি। আসলে অনেকে হয়তো বলবেন হুজুর বা মোল্লা এরকম না, জাস্ট ইসলাম যেটা বলেছে সেটা একটু মেনে চলা। অনেকে হয়তো আবার এটাও বলবেন যে হাদিসে আছে যে বা কোরআনেও আছে মুখ না ডুল না ডাকলেও চলবে। তো আসলে তবে আবার এটাও বলা আছে যে মুখ ঢাকলে উত্তম, তো উত্তমটাই করার চেষ্টা করছি। অনেক অনেকেই তো আমরা অনেক গুনাহ করে ফেলি, তো যখন যতটুকু সম্ভব যেটা পারা যায় করা সেটাই করি। তো এই জন্য আমি আসলে সামনে আপনাদের আসতে পারবো না, কারণ যদিও আসি এভাবে নেকাব পরেই আসতে হবে, মানে আপনাদের সাথে কথা বলতে হলে আমাকে নেকাব করেই কথা বলতে হবে, কারণ মুখটা আমি <laughs> কাউকে মানে আমরা মেয়েরা তো অসুবিধা নেই, কিন্তু এখানে তো অনেক ছেলেরাও ঢুকে, সেই হিসাবে আমি মুখ <laughs> খোলা রেখে আপনাদের সামনে আসতে পারবো না, সেজন্য সরি, আমি আসলে কাউকে উত্তর দিতে পারিনি এই বিষয়টা। তো এখন আমরা দাউদকান্দি ব্রিজ ফের পার হয়ে যাচ্ছি। এই যে অনেকগুলো মানে ইয়ে রাস্তা করে দেওয়াতে, ব্রিজের উপরে অনেকগুলো লাইন করে দেওয়াতে এখন তেমন একটা জ্যাম পড়ে না, মোটামুটি খুব সহজেই চলে যেতে পারে এই চিটাগাংয়ের রোডটায়। তো আমরা এখন একটু গ্যাস নিয়ে নিয়েছে গাড়িতে, তো এর ভিতরে একটু মাথাও ধরে আছে আসলে সকালবেলা। তো ঝাল টক, ঝালমুড়ি, চিপস এগুলো নিয়েছি, আমরা দুজনে বসে বসে খাচ্ছি। তো আসলে গাড়িতে ঝাল টক এগুলো খেতে ভালোই লাগে। মাঝে মধ্যে বাসা থেকেও পিঠা বা ঝাল কিছু করে নিয়ে আসি, অনেক সময় আচার নিয়েই, বাসার যে আচারগুলো থাকে। তো আরও <laughs> কিছু আনা যায় কিনা সেটা আপনারা কি এরকম সফরে বাসা থেকে নেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও আমারও অভিজ্ঞতা হবে, সেটা নিতে পারবো। তো এখন আজকে সকালবেলা আসলে কিছু করার পসিবল হয়নি, সেজন্য বসে বসে এখন আমরা চিপস খাচ্ছি। এখন কিন্তু অনেক দূর চলে এসেছি আমরা, প্রায় ফেনীর কাছাকাছি, একটু পরে পৌঁছে যাব। তো আরেকটি বিষয় হচ্ছে, সেটা হলো আমার বোনেরা কেউ জানে না আমরা যে আজকে ফেনী আসতেছি। ওরা তো জানে আমরা আসবো না, কারণ আমার ছেলেদের পরীক্ষা, ওরা যতবারই বলেছে <laughs> আসলে পরীক্ষার কারণে যেতে পারবো না বলেছি। আজ এখন হঠাৎ করে আমার হাজব্যান্ডের কাজ পড়ে যাওয়াতে ভাবলাম যে না, এক কাজে দুই কাজ হয়ে যাক, ওদেরকে ম্যানেজ করে আসতেছি। তো এটা আমরা কিন্তু একটুও বলিনি, সকাল থেকে অনেকবারই ফোনে কথা হচ্ছে গাড়িতে বসে বসে, কিন্তু বলিনি, একটু সারপ্রাইজ দিব, ওরা অনেক বেশি খুশি হবে। আসলে আমরা ভাই বোন চারজন, তো আমরা বোন দুজন আর ভাই দুজন। তো এক বোন আরেক বোনের মানে আমরা, আমার বাবা বলবো আর কি তোতা পাখি। তো একজন আরেক বোনের মানে দেখা ছাড়া আমরা থাকতেই পারি না এরকম। তো আমাদের আল্লাহ যে মহব্বত দিয়েছেন সেই মহব্বত যেন চিরকাল থাকে, দোয়া করি এটাই। তো আমরা চলে এসেছি বাসার কাছ সামনেই। তো নেমে এখন আমার হাজব্যান্ডও একটু ফ্রেশ হয়ে নেবে, এই জন্য উঠতেছে। তারপরে ওর সময় মতো যাবে, ওখান থেকে ফোন দিলে মানে রেজিস্ট্রির কাজ আর কি। উনি কোম্পানির প্রধান হওয়াতে মানে ফ্ল্যাট প্লট এগুলো রেজিস্ট্রির কাজে ওনাকে সিগনেচার করতে হয় এই কারণে। তো এখন আমরা বাসার সামনে এসে <laughs> গেছি, বারান্দা থেকে আমার বোনের মেয়ে দেখে গেছে, দেখে তো ওরা চিৎকার খুশিতে পেরেশান হয়ে গেছে। এই যে সবাই, এটা হলো নাতি, বড় মেয়ের হ্যাঁ ঘরের ছেলে। তো নানা নানুকে জড়াই ধরেছে, বাবাও তো অবাক, বাবা আম্মা দুজনেই আছেন। তো এই যে বোনের মেয়েরা সবাই তো খুশিতে পেরেশান হয়ে গেছে আর কি। তো আমরা সাড়ে বারোটা এখন চলে এসেছি, দশটা মানে পৌনে দশটায় বেরিয়েছি, সাড়ে বারোটার ভিতরে এসে পৌঁছে গেছি, যার কারণে বেশি একটা সময় লাগেনি। তো এখন আপারও মোটামুটি কাজ শেষ, মেহমানরা হয়তো দুইটা দেড়টা দুইটার ভিতরে চলে আসবে। তা আমরাও একটু ফ্রেশ হয়ে নিচ্ছি একটু। এই যে আমার বোন খুশিতে সবাই আসলে একদম অবাক হয়ে গেছে, আম্মা নামাজ পড়তেছে। আমার মেয়ে নেই, আমার বোনের তিন মেয়ে, তিন মেয়ে হ্যাঁ আমারই মেয়ের মতোই। আমার আমি ওদেরকে অনেক বেশি আদর ইয়ে করি, স্নেহ করি। তা আমার দুই ভাই, দুই ভাই ঢাকায় থাকে, আমার বড় বোনটা ফেনীতে থাকে। আমার এই বোনের একটাই ছেলে, তিন মেয়ের পরে এই ছোটো ছেলেটাই আল্লাহ দান করেছেন। তো এখন রান্নাবান্নাগুলো দেখে নিচ্ছি, সব রান্না হয়ে গেছে, শুধু এখন পরিবেশন করবে, সবাই রেডি হবে। আপা গোসল করেনি, গোসল করবে এরকম। তো এই যে গরুর মাংস, লাউ, হাঁসের মাংস, রোস্ট, ডাল, এখানে রোস্ট, এটা হলো হাঁসের মাংস, পোলাও, সাদা ভাত, ডিম,
ظهر دين المؤيد بظهور النبي أحمد.
সালাদ।
يا هنانا.
এখানে রুই মাছ আর চিংড়ি মাছ করেছেন, আসলে সেটা আমি নিচেই ছিল, দেখাতে ভুলে গেছি। আর এখানে আমার নাতনির জন্য ডাল আর ভাত বসিয়ে রেখেছেন, এখন লাস্টে দুটোই হবে। নাতনির জন্য একটু খিচুড়ি রান্না করতেছে। এই যে নাতনিটা দাঁড়িয়ে আছে, ও তো আমাদের বাসায় এসেছিল যখন আমি দেখিয়েছি। তো এটা হলো আমার বোনের মেজো মেয়ের ঘরের নাতনি। তো দুই এক নাতি এক নাতনি দুইজনই আমাদের খুবই আদরের। তো এই যে নাচতেছে।
ওই যে আম্মুকে পেয়ে জড়িয়ে ধরেছে। এটা হলো আমার বোনের রুম, তো এটাতে আমার বোন থাকে এই রুমটাতে। তো এখন মেজো মেয়ে যে রুমে থাকে সেই রুমটা এটা। আসলে সব রুমটা ট্যুর করা হ্যাঁ ভুলেই গেছি, তো যতটুকু করেছি এটুকুই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে আজকের ব্লগটি। আগামী দিন থেকে আমাদের নিয়মিত ব্লগগুলি যাবে। তো অনেক আপুদের অনেক রিকোয়েস্ট, অনেক কিছুই দেখাতে চেয়েছেন, তো সব আপুদের রিকোয়েস্টগুলো আমি রক্ষা করার চেষ্টা করব। তো এক এক দিন এক একটা দেখাবো ইনশাল্লাহ। তো এই যে আমার আম্মা রেডি হয়ে নিয়েছেন, মেহমান একটু পরে আসবে। আমিও শাড়ি পরে নিয়েছি, আসলে শ্যুট করা হয়নি, একটুখানি হলেও দেখাতাম আমার শাড়ি, কিন্তু আসলে ভুলে ভুলে হয়নি। এই যে আমাদের পাবলিহাও রেডি হয়েছে, মেহমান আসবে। পাবলিহা মনি অনেক শান্তশিষ্ট, আল্লাহর মেহরবানিতে, ওর জন্য দোয়া করবেন সবাই। ওর আম্মুর কোলে আছে এখন। এই যে আমার বোনের ছোট মেয়েটা, ও এই বাঙ্গি কালারের শাড়িটা পরেছে, একটু পরে হিজাব পরবে, এখন এমনি জাস্ট ছবি তুলতেছে এই আর কি। তো এই যে অনেক এখন মেহমান তো অনেক আগেই চলে এসেছে, আসলে এর ভিতরে আর শ্যুট করা হয়নি। তো এক টেবিল খাওয়া হয়েছে, এখন দ্বিতীয় টেবিল খাবে, মানে দ্বিতীয় পার্ট বসবে। তো আমি একটু শ্যুট করে নিচ্ছি, এর আগে আসলে ভুলেও গেছি কথা বলতে বলতে মেহমানদের সাথে। আমার বোনের মেজো মেয়ের শাশুড়ি শ্বশুর শাশুড়িও এসেছেন, ওদিক থেকেও মেহমান এসেছে, আবার আমরা তো সবাই মানে অনেক মেহমান বাসায়। এখন মানে আমার হাজব্যান্ড সহ ঘরের সবাই বসেছে, আমরাও খেয়ে নিয়েছি। তা আমার হাজব্যান্ড কাজ সেরে ও এখন প্রায় সাড়ে তিনটা বেজে গেছে, ওরা এসে এখন খাচ্ছে।
তো আজমিরি রেজওয়ানা বোন বলেছেন আমি হাঁসের মাংস রান্না দেখাতে, তো আগামী দিনের ব্লগে আমি হাঁসের মাংস রান্না দেখাবো। তো রেজওয়ানা আপু আগামী দিনের ব্লগটি দেখবেন, তাহলে আপনার রিকোয়েস্টটি ইনশাল্লাহ পূরণ হবে।
আর হচ্ছে আমি যে আমার ভিডিওতে অ্যারাবিক একটা গান দিই, সং দিই, সেটা আসলে অনেক আপুই পছন্দ করতেছেন, করেছেন। তো আমি আসলে খুবই খুশি হয়েছি আপনারা পছন্দ করেছেন জেনে। তো লিঙ্ক চেয়েছেন অনেকে, ডাউনলোড কিভাবে করবেন বলেছেন, আসলে এটা আমি দিতে পারতেছি না, কোথা থেকে নিয়েছি আমি নিজে জানি না। ইউটিউবে নো কপিরাইট সং সেটা সার্চ দিয়ে নিতে হবে আপনাদেরকে খুঁজে। তো এখন বিকেলবেলা সবাই নাস্তা খাচ্ছে মেহমানরা আর কি। এই যে নীল শার্ট যেটা পরা ওটা হলো ছেলে, মানে আমার বোনের মেয়ের জন্য সে ছিল। তো আসলে হ্যাঁ, আল্লাহর হাতে সব কিছু, কিন্তু আমাদের একটু পছন্দ কম হয়েছে। তো কথাবার্তা চলতেছে, দেখা যাক আল্লাহ কি কিসমতে রেখেছেন। তো ওরা খেয়ে এখন চলে যাবে, নাস্তা মানে বিকেলে চাটা খেয়ে বের হয়ে যাবে। তো ওরা চলে গেছে, এখন আমরা একটু পর্যালোচনা করতেছি বসে, বাবা মা বোন, বোনের মেয়েটি সহ সবাই আর কি। এরপর আমরা চলে যাব। আটটার দিকে আমরা বেরিয়েছি, এই যে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমার বোনের মেয়ে ছোটোটা ফারিয়া আমাদের কাছে তো থাকে, তো ওর আবার পরীক্ষা, ও ইউনিভার্সিটিতে পড়ে অনার্সে সেকেন্ড ইয়ারে। তো ওর পরীক্ষা শনিবার, এই কারণে ও আমাদের সাথে চলে যাচ্ছে। তো আমরা প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি। তো অনেক আপুরাই আসলে প্রশ্ন করেন আমার বাসা কোথায়, বাসা ভাড়া কোথায় কত, এইসব বিষয় আসলে। তো বাসা ভাড়াটার বিষয়টা একদমই আমার পার্সোনাল, সেটা আমি আসলে বলতে পারতেছি না। এটা অনেক আপুই প্রশ্ন করেন, আমার বলা সম্ভব নয়, কারণ আমার অ্যাবিলিটি অনুযায়ী আমি <laughs> থেকেছি, একটু বাজেটের বাইরে, তারপরে যতটুকু আসলে বেশি কম একটা কিছু তো হবেই। তো সরি আপুরা, আমি বাসা ভাড়াটা বলতে পারি না, সব আপুদের উত্তর দিতে পারছি না। তো এখন আমরা প্রায় পৌনে একটা বেজে গেছে, আটটা বেরিয়েছি, তো বাসায় চলে এসেছি, কারণ একটু জ্যাম ছিল, আড়াই ঘন্টার মতো আমাদেরকে আস্তে আস্তে আসতে হয়েছে, মানে বেশি লেগেছে, যেটা আড়াই ঘন্টায় গিয়েছি যাওয়ার সময় এখন পাঁচ ঘন্টায় এসেছি। তো যাই হোক, এখন বাসায় উঠতেছি, ফারিয়াও চলে এসেছে। তো একটু আপা আম্মা বাবা সহ কিছু জিনিসপত্র দিয়েছেন বাড়ি থেকে, তো এগুলো নিয়ে উঠতেছি। তো আমার ছেলেরা অপেক্ষা করতেছে উপরে। তো এই যে খুলে আসলে এগুলো রাখতে হচ্ছে, কারণ ফ্রিজের কিছু জিনিস আছে। আমার বাবা দুটো হাঁস কিনে দিয়েছেন, আর হলো ডিম, আর মেহমানরা মিষ্টি এনেছেন, মিষ্টি, এসব <laughs> ফ্রিজে রেখে দিচ্ছি। তো বাসাটা আসলে কোথায় সেটা না জানলেও আসলে ভালো, কারণ আমরা ঢাকা শহরেই থাকি, ঢাকার যে কোনো একটা প্রান্তরে তো আছি, তো এটা আর কি। কারণ অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার থাকে, এটা কিছু মাইন্ড করবেন না। তো আছি, আল্লাহ যা রেখেছেন ভালোই রেখেছেন আলহামদুলিল্লাহ। এই যে দুটো হাঁস, এগুলো ডিপে রেখে দিচ্ছি, সকালে কুটে ফেলবো, মানে একটু রান্না করে নিব। আর হলো এই যে বাড়ি থেকে আনা ডিম। তো আজকের ব্লগটি আসলে কেমন হয়েছে আমি জানি না, আপনাদের কাছে ভালো লেগেছে কি না, ভালো লাগলে জানাবেন ইনশাল্লাহ। আর এই যে বাড়ির জমিনের বেগুন, তো আমরা আমাকে আমার আফা খা মানে খাইয়ে দিয়েছেন, তো আমার হাজব্যান্ড খায়নি, ওর খিদে লেগেছে, তো ওকে সকালের ভাজি আর হলো ডিম ভেজে দিয়েছি আর ডিম রুটি, তো ওগুলো এগুলো খাবে। তো আমি একটু ফ্রেশ হয়ে আমরা এখন শুয়ে পড়বো, কারণ প্রায় দুইটা বেজে যাচ্ছে। তো আজকের মতো এখানে ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।